নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নতুন ধরনের পরোটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। এখানে আমি নিয়েছি এক বাটি আটা। আটাটাকে ভালো করে আমি লবণ দিয়ে প্রথমে মেখে নেব। এখানে আপনারা ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারেন। এরপর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে ডো বানিয়ে নেব। ডো বানানো আমার হয়ে গিয়েছে। দেখুন, যেভাবে আটা রুটির জন্য বানানো হয় সেইভাবেই ঠিক বানিয়ে নিয়েছি। এবারে অল্প তেল দিয়ে এটাকে রেস্টের জন্য রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। দেখুন, আটাটাকে ভালো করে আরেকবার মেখে নিয়েছি। এবারে আমি এখান থেকে সবগুলো ভালো করে লেচি কেটে নেব, ছোট ছোট করে রুটির মতো। এবারে একটা লেচি নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল বানিয়ে নেব। সবগুলো আমার গোল বানানো হয়ে গিয়েছে। এবারে আমি একটা রুটি নিয়ে বেলে দেখাচ্ছি। দেখুন, রুটি যেভাবে বেলে সেইভাবে কিন্তু বেলে নিতে হবে। আমি এখানে শুকনো আটা দিয়ে বেলেছি, আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। এভাবে সব রুটিগুলো কিন্তু বানিয়ে নিতে হবে। প্রথমে যতটা পারবেন ততটা কিন্তু পাতলা করে রুটিটা ভালো করে বেলতে হবে। দেখুন, এইভাবে পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এইভাবে সবগুলো আমি বেলে নেব। এবার এখানে নিয়েছি আলু। আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে ধুয়ে জলটা ভালো করে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ থেকেও কিন্তু জলটা ভালো করে বের করে দিয়েছি নিচুড়ে। আর নিয়েছি ধনে পাতা কুচি। এখানে আপনারা আলু পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটেও নিতে পারেন। এবারে দিয়ে দেবো এখানে আমি কিছু গুঁড়ো মশলা। এখানে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি এখানে ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে চাট মশলা, আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে মেখে নেব। এটা কিন্তু মেখে বেশিক্ষণ রাখা চলবে না, সঙ্গে সঙ্গে কিন্তু পরোটার মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু জল বেরিয়ে যেতে পারে।
এবারে আমি এখানে নিয়েছি আটা রুটি। যে রুটি প্রথমে আমি বেলে রেখেছিলাম সেই রুটিটা একটা নিয়ে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ। টমেটো সস ভালো করে আমি এটাকে উপরে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতার চাটনি। সবগুলোকে ভালো করে মিক্স করে নেব এইভাবে রুটির মধ্যে। এবারে যে আলু আর পেঁয়াজের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা ভালো করে এর উপরে ছড়িয়ে দেব। এবারে উপরের থেকে আরেকটা রুটি এইভাবে চাপা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে চেপে চেপে হাওয়াটা বের করে দেব। তার উপরে কিন্তু সেম পদ্ধতিতে আবারও আমি এইভাবেই কেচাপ আর সস লাগিয়ে তার উপরে কিন্তু আলুর মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবারে আবারও একটা রুটি এইভাবে চাপা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। দেখুন আমার কিন্তু রুটিটা পুরো তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও একটা রুটি দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি তিনটে রুটিরই বানিয়েছি। এবারে এখানে আমি কড়াই জল দিয়ে দিয়েছি গরম হতে। জলটা গরম হয়ে গিয়েছে। এবারে একটা এইভাবে ছিদ্রযুক্ত থালা আমি এভাবে রেখে দিয়েছি। তার উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে হাতে করে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো যে রুটিটা বানিয়ে রেখেছিলাম সেই রুটিটা এভাবে বসিয়ে আমি উপর থেকে একটা থালা ঢাকা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন এতটুকু চিপকে যায়নি, ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। পিস পিস করে এইভাবে আমি কেটে নিয়েছি সবগুলো। দেখুন এবারে এখানে একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। এটাকে সামান্য জল দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। বেশি পাতলাও নয়, বেশি মোটাও নয়, দেখতে পাচ্ছেন এরকম একটা ঘোল বানিয়েছি। এবারে এটাকে ভেজে নেব। তেল কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে একটা একটা পরোটা নেব। এইভাবে ময়দার খোলে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। আপনারা চাইলে এখানে তাওয়াতেও কিন্তু অল্প তেলেও এইভাবে বানিয়ে নিতে পারেন। এবারে আমি উল্টে পাল্টে এগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব।
ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে মুচমুচে ক্রিস্পি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন।